আল্লাহ তাআলা এখানে স্পষ্টভাবে কোরআনের 4 নম্বর সূরা, সূরা নিসার 75 নম্বর আয়াতে স্পষ্ট ভাবে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন।
আল্লাহ তাআলা স্পষ্টভাবে কোরআনের 4 নম্বর সূরা, সূরা নিসার 75 নম্বর আয়াতে স্পষ্ট ভাবে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন।
আল্লাহ তাআলা বলছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা
আল্লাহ তাআলা বলছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদানি আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা।
মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদানি আল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে স্পষ্টভাবে
আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে স্পষ্টভাবে
যারা ইমানদার, যারা মুত্তাকি, যারা প্রকৃতভাবে আল্লাহ তাআলাকে ভয় করে বিশ্বাস করেন, তাদেরকে স্পষ্টভাবে সূরা নিসার 75 নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন।
যারা ঈমানদার, যারা মুত্তাকি, যারা প্রকৃতভাবে আল্লাহ তাআলাকে ভয় করে বিশ্বাস করেন, তাদেরকে স্পষ্টভাবে সূরা নিসার 75 নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন।
আল্লাহ তাআলা বলছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল।
আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদের কি হলো?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদের কি হলো?
এইভাবে লেখা আছে, আপনি তাফসীর খোলেন, বাংলাদেশে প্রায় 42টার উপরে বাংলা সহ ইংরেজি তাফসীর রয়েছে।
এইভাবে লেখা আছে, আপনি তাফসীর খোলেন, বাংলাদেশে প্রায় 42টার উপরে বাংলা তাফসীর রয়েছে, প্রত্যেকটা তাফসীরকারক একই কথা বলেছেন।
প্রত্যেকটা তাফসীরকারক একই কথা বলেছেন। আমি যতগুলো তাফসীর পড়েছি সব তাফসীরের মধ্যে আমি একই কথা পেয়েছি।
আমি যতগুলো তাফসীর পড়েছি সব তাফসীরের মধ্যে আমি একই কথা পেয়েছি।
যারা তাফসীর বর্ণনা করেছেন সব বর্ণনাকারী একই কথা বলেছেন।
যারা তাফসীর বর্ণনা করেছেন সব বর্ণনাকারী একই কথা বলেছেন।
আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের কি হলো?
আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের কি হলো?
আমাকে আপনাকে আল্লাহ তাআলা প্রশ্ন করছেন যে তোমাদের কি হলো?
আমাকে আপনাকে আল্লাহ তাআলা প্রশ্ন করছেন তোমাদের কি হলো?
তোমরা আল্লাহর পথে যারা অসহায় নরনারী, বৃদ্ধ আবাল শিশু যারা আছে তারা তো অসহায়, এরকম অসহায় মানুষদের তোমরা কেন সাহায্য করছো না?
তোমরা আল্লাহর পথে যারা অসহায় নরনারী, বৃদ্ধ আবাল শিশু যারা আছে তারা তো অসহায়, অসহায় মানুষদের তোমরা কেন সাহায্য করছো না?
স্পষ্টভাবে এভাবে লেখা।
এভাবে লেখা।
আল্লাহ তাআলা বলছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়ান নিসা।
আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়ান নিসা।
এখানে নারীদের কথা তোলা হয়েছে।
এখানে নারীদের কথা তোলা হয়েছে।
আল্লাহ তাআলা বলছেন তোমাদের আজকে কি হলো?
আল্লাহ তাআলা বলছেন, তোমাদের কি হলো?
তোমরা কেন আল্লাহর পথে অসহায় যারা আছে, নরনারী শিশু যারা আছে, তাদের জন্য কেন তোমরা লড়ছো না?
তোমরা কেন আল্লাহর পথে অসহায় যারা আছে, নরনারী শিশু যারা আছে, তাদের জন্য কেন তোমরা লড়ছো না?
যারা দুর্বল,
দুর্বল,
যাদেরকে দুর্বলতার সুযোগ নিয়ে যাদের উপরে বিভিন্ন সময় বিভিন্ন কারণে নির্যাতন করা হচ্ছে, জুলুম করা হচ্ছে, এই সমস্ত অসহায় দুর্বল মানুষদেরকে কেন তোমরা সাহায্য করছো না?
যাদেরকে দুর্বলতার সুযোগ নিয়ে যাদের উপরে বিভিন্ন সময় বিভিন্ন কারণে নির্যাতন করা হচ্ছে, জুলুম করা হচ্ছে, এই সমস্ত অসহায় দুর্বল মানুষদেরকে কেন তোমরা সাহায্য করছো না?
কেন করছো না?
কেন করছো না?
এইভাবে আল্লাহ তাআলা আপনাকে প্রশ্ন করছেন, কেন করছো না?
আল্লাহ তাআলা কেন করছো না?
যারা অসহায় পড়েছে, যাদের কোনো ক্ষমতা নাই, যাদের কোনো ক্ষমতা নাই, যাদের করার কিছু নাই, কোনো ইখতিয়ার নাই, শুধু আল্লাহর দিকে চেয়ে আছে,
যারা অসহায় পড়েছে, ক্ষমতা নাই, ক্ষমতা নাই, যাদের করার কিছু নেই, কোনো ইখতিয়ার নাই, শুধু আল্লাহর দিকে চেয়ে আছে,
এই সমস্ত দুর্বল অসহায় মানুষদেরকে কেন সাহায্য করছো?
কেন সাহায্য করছো?
এই কথা কার?
এই কথা কার?
আল্লাহর কথা।
আল্লাহর কথা।
এবার বলছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, ওয়াল উলদানিল্লাযিনা ইয়াকুলুনা রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা।
বলছেন আল্লাহ রব্বুল আলামিন, ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা।
সেই সমস্ত মজলুম ব্যক্তি যারা আছে, অসহায় ব্যক্তি যারা আছে, অসহায় শিশু যারা আছে, নরনারী যারা আছে, আবার বৃদ্ধ যারা আছে, তারা আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করছে এইভাবে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা।
সেই সমস্ত মজলুম ব্যক্তি যারা আছে, অসহায় ব্যক্তি যারা আছে, শিশু যারা আছে, নরনারী যারা আছে, আবার বৃদ্ধ যারা আছে, তারা আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করছে এইভাবে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা।
হে আল্লাহ, আমাদের সেই সমস্ত জালিমদের থেকে সাহায্য করো এবং এমন একজন সাহায্যকারী তুমি আমাদেরকে পাঠাও, যাতে করে সেই সমস্ত সাহায্যকারী থেকে আমরা উঠে আসতে পারি, উঠে দাঁড়াতে পারি, মুক্ত হতে পারি।
আল্লাহ, আমাদের সেই সমস্ত জালিমদের থেকে সাহায্য করো এবং এমন একজন সাহায্যকারী তুমি আমাদেরকে পাঠাও, যাতে করে সেই সমস্ত সাহায্যকারী থেকে আমরা উঠে আসতে পারি, উঠে দাঁড়াতে পারি, মুক্ত হতে পারি।
দোয়া করছে কারা?
করছে কারা?
যারা মাজলুম, যাদের উপরে জুলুম করতেছে, তারাই আল্লাহ তাআলার কাছে দোয়া করছে, আল্লাহ আমাদের তো করার কিছু নাই, আমরা তো মাজলুম, অসহায়, দুর্বল, আমাদের এমন একজন সাহায্যকারী পাঠাও যে সাহায্যকারীর মাধ্যমে আমরা উঠে আসতে পারি, মুক্ত হতে পারি।
যারা যাদের উপরে জুলুম করতেছে তারাই আল্লাহ তাআলার কাছে দোয়া করছে, আল্লাহ কিছু নাই, আমরা তো মাজলুম, অসহায়, দুর্বল, আমাদের এমন একজন সাহায্যকারী পাঠাও যে সাহায্যকারীর মাধ্যমে আমরা উঠে আসতে পারি, মুক্ত হতে পারি।
সে সাহায্যকারী কারা?
সাহায্যকারী কারা?
ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
আমরাই।
আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিনিধি হিসেবে পাঠিয়েছেন, আর আল্লাহ তাআলা আমাদের কিছু দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন।
আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিনিধি হিসেবে পাঠিয়েছেন, আর আল্লাহ তাআলা আমাদের কিছু দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন, যেভাবে হোক আমরা যারা অসহায় যারা আছে, মাজলুম যারা আছে, আমাদের যার যেমন শক্তি আছে, সামর্থ্য আছে, সেই শক্তি সামর্থ্য
যেভাবে হোক আমরা যারা অসহায় যারা আছে, মাজলুম যারা আছে, আমাদের যার যেমন শক্তি আছে, সামর্থ্য আছে, সেই শক্তি সামর্থ্য অপকাজে ব্যয় না করে আল্লাহ তাআলা এই সমস্ত খাতে ব্যয় করার জন্য আপনাকে মন্ত্রী, প্রেসিডেন্ট, পুলিশ, সেনাবাহিনী এগুলোই আপনাকে বানিয়েছে।
ব্যয় না করে আল্লাহ তাআলা এই সমস্ত খাতে ব্যয় করার জন্য আপনাকে মন্ত্রী, প্রেসিডেন্ট, সেনাবাহিনী এগুলোই আপনাকে বানিয়েছে।
মানে সকলকে আল্লাহ তাআলা বানান, এগুলোই আপনাকে বানিয়েছে যাতে করে মজলুম যারা আছে, অসহায় মানুষ যারা আছে, এই সমস্ত মানুষগুলো যাতে তাদের পাশে দাঁড়ায়।
সকলকে আল্লাহ তাআলা বানান, এগুলোই আপনাকে বানিয়েছে যাতে করে যারা আছে, অসহায় মানুষ যারা আছে, এই সমস্ত মানুষগুলো যাতে তাদের পাশে দাঁড়ায়, হিসেবে সাহায্যকারী হিসেবে।
কি হিসেবে? সাহায্যকারী হিসেবে। আমাকে আপনাকে আল্লাহ তাআলা বলছেন এবং মাজলুমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন যে আল্লাহ আমাদেরকে রক্ষার জন্য তুমি এমন সাহায্যকারী পাঠাও যাতে করে এই জনপদ থেকে, এই গোষ্ঠী থেকে, এই জালিমদের হাত থেকে যাতে আমরা মুক্ত হতে পারি।
আমাকে আপনাকে আল্লাহ তাআলা বলছেন আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন আল্লাহ আমাদেরকে রক্ষার জন্য তুমি এমন সাহায্যকারী পাঠাও এই জনপদ গোষ্ঠী থেকে, এই জালিমদের হাত থেকে যাতে আমরা মুক্ত হতে পারি।
আজকে এই আয়াতের বাস্তব প্রমাণ হচ্ছে গাজার ফিলিস্তিন, ঠিক কিনা বলেন?
আজকে এই আয়াতের বাস্তব প্রমাণ হচ্ছে গাজার ফিলিস্তিন, ঠিক কিনা বলেন?
আজকের আয়াতের বাস্তব প্রমাণ স্পষ্ট।
আজকের আয়াতের বাস্তব প্রমাণ স্পষ্ট।
আসলে কোরআন যারা পড়ে, প্রত্যেকটা আয়াত পড়লে যেন পৃথিবীর সাথে বাস্তবতার কি চমৎকার আল্লাহ তাআলা মিল করে রেখে দিয়েছেন, কি ছন্দ ছন্দ আল্লাহ তাআলা মিলিয়ে রেখেছেন।
আসলে কোরআন যারা পড়ে, প্রত্যেকটা আয়াত পড়লে পৃথিবীর সাথে বাস্তবতার চমৎকার আল্লাহ তাআলা মিল করে রেখে দিয়েছে। কি ছন্দ ছন্দ আল্লাহ তাআলা মিলিয়ে রেখেছেন।
প্রত্যেকটা ইস্যুর সাথে, প্রত্যেকটা বিষয়ের সাথে কোরআন আয়াতের সম্পর্ক আছে।
প্রত্যেকটা ইস্যুর সাথে, প্রত্যেকটা বিষয়ের সাথে কোরআন আয়াতের সম্পর্ক আছে।
শুধু আপনি গবেষণা করেন।
গবেষণা করেন।
এরপরে আল্লাহ তাআলা বলছেন, ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা।
এরপরে আল্লাহ তাআলা বলছেন, ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা।
আল্লাহ তাআলা বলছেন,
আল্লাহ তাআলা বলছেন,
যারা মাজলুম তারা আল্লাহ তাআলাকে বলছেন, এই জনপদ থেকে, হে আমাদের রব, এই জনপদ থেকে আমাদেরকে বের করো
যারা মাজলুম তারা আল্লাহ তাআলাকে বলছেন, এই জনপদ থেকে, আমাদের রব, এই জনপদ থেকে আমাদেরকে বের করো
যার অধিবাসীরা জালিম, এবং তোমার পক্ষ থেকে আমাদের কোন বন্ধু এবং অভিভাবক সাহায্যকারী তৈরি করে দাও।
যার অধিবাসীরা জালিম এবং তোমার পক্ষ থেকে আমাদের বন্ধু অভিভাবক সাহায্যকারী তৈরি করে দাও।
এই দোয়া কাদের ছিল?
এই দোয়া কাদের ছিল?
কথা বলতে হবে, দোয়া কাদের?
দোয়া কাদের?
যারা মাজলুম, জুলুমকারী না, যারা মাজলুম।
যারা মাজলুম, জুলুমকারী, যারা মাজলুম।
এই দোয়াটা আল্লাহ তাআলার কাছে মাজলুমরা করেছিল।
এই দোয়াটা আল্লাহ তাআলার কাছে মাজলুমরা করেছিল।
আল্লাহ জনপদ থেকে এমন বন্ধু পাঠাও, এমন সাহায্যকারী পাঠাও, এমন অভিভাবক তুমি তৈরি করে দাও যে অভিভাবকের মাধ্যমে আমরা এই জনপদ থেকে বের হতে পারি।
আল্লাহ জনপদ থেকে পাঠাও, এমন সাহায্যকারী পাঠাও, অভিভাবক তৈরি করে দাও যে অভিভাবকের মাধ্যমে আমরা এই জনপদ থেকে বের হতে পারি।
স্পষ্ট কথা, আজকে গাজা এবং ফিলিস্তিনে যে নির্মমতা দেখেছি আমরা, সারা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে, সারা বিশ্বব্যাপী বিক্ষোভ মিছিল সমাবেশ আমরা করতেছি বা বিভিন্ন মানুষ করতেছে।
স্পষ্ট কথা। আজকে গাজা এবং ফিলিস্তিনে যে নির্মমতা দেখেছি আমরা, সারা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে, সারা বিশ্বব্যাপী সমাবেশ আমরা করতেছি, বিভিন্ন মানুষ করতেছে।
তাদের যে নির্মমতা, তাদের যে আহাজারি হাহাকার মানুষ দেখতেছে, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হওয়ার কথা, কারণ তারাও মুসলমান, আমরাও মুসলমান।
তাদের যে নির্মমতা, তাদের যে হাহাকার মানুষ দেখতেছে, আমাদের হওয়ার কথা, তারা মুসলমান, আমরাও মুসলমান, একজন মুসলমান একজন মুসলমানের ভাই, ঠিক কিনা বলেন?
আর একজন মুসলমান একজন মুসলমানের ভাই, ঠিক কিনা বলেন? তাদের যেহেতু পরিবার ছাড়া হচ্ছে, ঘর বাড়ি ছাড়া হচ্ছে, কারোর স্ত্রী হারিয়ে যাচ্ছে, সন্তান নাই, কারোর পিতা নাই, কারোর মাথা নাই, তারা দিক বিদিক ছুটাছুটি দিশেহারা, কোন দিকে যাবে কোনো পথ নাই।
তাদের যেহেতু পরিবার ছাড়া হচ্ছে, ঘর বাড়ি ছাড়া হচ্ছে, স্ত্রী হারিয়ে যাচ্ছে, সন্তান নাই, পিতা নাই, কারোর মাথা নাই, তারা দিশেহারা, কোন দিকে যাবে কোনো পথ নাই।
আল্লাহ এই জন্যই সূরা নিসার 75 নম্বর আয়াত নাজিল করে জানিয়ে দিচ্ছেন, এই সমস্ত সব কিন্তু রাসূলের ভবিষ্যৎবাণী।
এই জন্যই সূরা নিসার 75 নম্বর আয়াত নাযিল করে জানিয়ে দিচ্ছেন এই সমস্ত সব কিন্তু রাসূলের ভবিষ্যৎবাণী।
এই জন্য আল্লাহ জানতেন ফিলিস্তিনে এমন হবে, এই জন্য আল্লাহ আগেই আয়াত নাজিল করে আমাকে আপনাকে সতর্ক করছেন
এই জন্য আল্লাহ জানতেন ফিলিস্তিনে এমন হবে, আল্লাহ আগেই আয়াত নাযিল করে আমাকে সতর্ক করছেন
যে এরকম অসহায় দুর্বল মানুষ হবে, তারা তোমাদের কাছে সাহায্য করবে, সাহায্য চাবে, আল্লাহর কাছে কান্নাকাটি করবে, দোয়া করবে, আল্লাহ এই জনপদ থেকে আমাদেরকে মুক্ত করো এবং এমন সাহায্যকারী পাঠাও যাতে করে জালিমদের অন্তর্ভুক্ত থেকে আমরা মুক্ত হতে পারি।
যে এরকম অসহায় দুর্বল মানুষ হবে, তারা তোমাদের কাছে সাহায্য করবে, সাহায্য চাবে, আল্লাহর কাছে করবে, আল্লাহ এই জনপদ থেকে আমাদেরকে মুক্ত করো এবং এমন সাহায্যকারী পাঠাও যাতে করে জালিমদের অন্তর্ভুক্ত থেকে মুক্ত হতে পারে।
তারা এইভাবে দোয়া করতেছে কিনা বলেন?
তারা এভাবে দোয়া করতেছে, করতেছে কিনা বলেন?
ফিলিস্তিনের মুসলমানরা দোয়া করতেছেন আল্লাহ তাআলার কাছে।
মুসলমানরা দোয়া করতেছে আল্লাহ তাআলার কাছে, আমাদের করার কিছু নাই, আমাদের শক্তি নাই, কিন্তু দুঃখ লাগে আজকে মুসলমান যে সামরিক শক্তি, মুসলমান দেশগুলো আছে, আমরা যদি সব ঐক্যবদ্ধ হয়ে আমরা যদি ফিলিস্তিনের পাশে দাঁড়াতাম, আমার মনে হয় না এত দূর এগিয়ে যেত।
আমাদের তো করার কিছু নাই, আমাদের সেই শক্তি নাই, কিন্তু খুবই দুঃখ লাগে আজকে মুসলমান যে সামরিক শক্তি, মুসলমান যে দেশগুলো আছে, আমরা যদি সব ঐক্যবদ্ধ হয়ে আমরা যদি ফিলিস্তিনের পাশে দাঁড়াতাম, তাহলে আমার মনে হয় না এতদূর এগিয়ে যেত। এই মৃত্যুর মিছিলটা, এ রক্তের বন্যা, মানুষের আহাজারি, আকাঙ্ক্ষা এত বিপুল সংখ্যা বেড়ে যেত না, যেত বলেন যেত না।
মিছিলটা, রক্তের বন্যা, মানুষের আহাজারি, আকাঙ্ক্ষা এত বিপুল সংখ্যা বেড়ে যেত বলে না।
আজ বিশেষ করে আমরা মুসলমান যারা, আমাদের মুসলমানের মধ্যে কোনো ঐক্য নাই।
বিশেষ করে আমরা মুসলমান যারা, আমাদের মুসলমানের মধ্যে কোনো ঐক্য নাই।
আমরা বিশেষ করে হিংসা, অহংকার,
আমরা বিশেষ করে হিংসা, অহংকার,
দলাদলি এই সমস্ত নিয়ে বিশেষ করে আমরা ব্যস্ত আছি।
দলাদলি এই সমস্ত নিয়ে বিশেষ করে আমরা ব্যস্ত আছি।
কেউ সম্পদ বাড়ানো নিয়ে ব্যস্ত আছে, কেউ একজনের 5তলা বিল্ডিং হয়েছে আমার 10 তলা করতে হবে সেই প্রতিযোগিতা নিয়ে ব্যস্ত আছে, কারোর 1 বিঘে জমি হয়েছে আমার 10 বিঘে করতে হবে সেই প্রতিযোগিতা নিয়ে ব্যস্ত আছে, আমার ভালো পোশাক পরতে হবে, ভালো গাড়ি বানাতে হবে, এটা নিয়ে ব্যস্ত আছে।
কেউ সম্পদ বাড়ানো নিয়ে ব্যস্ত আছে, কেউ একজনের 5তলা বিল্ডিং হয়েছে আমার 10 তলা করতে হবে সেই প্রতিযোগিতা নিয়ে ব্যস্ত আছে, কারণ এক বিঘে জমি হয়েছে আমার 10 বিঘে করতে হবে সেই প্রতিযোগিতা নিয়ে ব্যস্ত আছে, আমার ভালো পোশাক পরতে হবে, ভালো গাড়ি বানাতে হবে, এটা নিয়ে ব্যস্ত আছে।
কিন্তু আজ দুঃখে দুঃখে ফিলিস্তিন গাজার মুসলমানরা ঠিক মতো ভালো খাইতে পারতেছে না, ভালো পড়তে পারতেছে না, কি একটা অসহায়।
কিন্তু গাজার মুসলমানরা করতে পারতেছে না, অসহায়।
এটা যদি আজ বাংলাদেশে হতো কি করতেন?
এটা যদি আজ বাংলাদেশে হতো কি করতেন?
আল্লাহ না করুক, যদি বাংলাদেশে এসে পড়তো তাহলে কি করতেন?
আল্লাহ না করুন, বাংলাদেশে এসে পড়তো তাহলে কি করতেন?
সব দিকে বুঝতে হবে।
সব দিকে বুঝতে হবে।
আজকে বিশেষ করে
বিশেষ করে
হয়তোবা আমাদের কোনো কিছু করার নাই, কিন্তু আল্লাহ তাআলা যখন জিজ্ঞেস করবে যে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, তোমাদের তো প্রতিনিধি হিসেবে পাঠিয়েছিলাম, তোমাদের তো দায়িত্ব দিয়ে পাঠিয়েছি, এমনি এমনি তো তোমাকে পাঠাই নাই, তুমি কি করেছো?
হয়তোবা আমাদের কোনো কিছু করার নাই, আল্লাহ তাআলা যখন জিজ্ঞেস করবে তোমাদের তো প্রতিনিধি হিসেবে পাঠিয়েছিলাম, তোমাদের দায়িত্ব দিয়ে পাঠিয়েছি, তোমাকে পাঠায় নাই, কি করেছো?
ওই ফিলিস্তিন গাজার মুসলমান যেখান থেকে ইসলামের বিজয় শুরু হবে, রাসূলের ভবিষ্যৎ বাণী, যেখানে ইসলামের বিজয় শুরু হবে সেই সমস্ত মানুষের উপরে অলরেডি জালিমরা, ইহুদি নাসারা তারা নির্যাতন করতেছে, জুলুম করতেছে, অত্যাচার করতেছে।
গাজার মুসলমান ইসলামের বিজয় শুরু হবে, ভবিষ্যৎ বাণী, যেখানে ইসলামের বিজয় শুরু হবে মানুষের উপরে অলরেডি জালিমরা, ইহুদি নাসারা তারা নির্যাতন করতেছে, অত্যাচার করতেছে।
তারা তো আমার কাছে দোয়া করেছিল যে সাহায্যকারী পাঠাও, আর আমি তোমাদেরকে প্রতিনিধি হিসেবে পাঠিয়েছি, তোমরা তাদের জন্য কি করেছো জবাব দাও।
তারা তো আমার কাছে দোয়া করেছিল সাহায্যকারী পাঠাও, আর আমি তোমাদেরকে প্রতিনিধি হিসেবে পাঠিয়েছি, তোমরা তাদের জন্য কি করেছো জবাব দাও।
কি করবেন?
কি করবে?
বলবেন এরকম যে আমার মেম্বার হতে চেয়েছিলাম, আমি মেম্বারের পিছনে দৌড়িয়েছি, আমার চেয়ারম্যান হওয়া দরকার, আমার এমপি হওয়া দরকার, আমার মন্ত্রী, প্রেসিডেন্ট, আমার গাড়ি বাড়ি করা দরকার, এই সমস্ত দুনিয়াবি যত কাজ আছে আমি সেই কাজে প্রতিযোগিতার মাধ্যমে আমি নেমেছি, আমি তাদের জন্য কিছু করতে পারি না।
বলবেন এরকম যে আমার মেম্বার হতে চেয়েছিলাম, মেম্বারের পিছনে দৌড়িয়েছি, আমার চেয়ারম্যান হওয়া দরকার, আমার এমপি হওয়া দরকার, আমার মন্ত্রী, প্রেসিডেন্ট, আমার গাড়ি বাড়ি করা দরকার, এই সমস্ত দুনিয়াবি যত কাজ আছে আমি সেই কাজে প্রতিযোগিতার মাধ্যমে আমি নেমেছি, আমি তাদের জন্য কিছু করতে পারি না।
এখন তখন আপনার বিরুদ্ধে কি হবে?
তখন আপনার কি হবে?
ওই যে ইন্নামাস সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস, আল্লাহ নিজেই কাল কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে অভিযোগ করবে, মামলা দেবে।
আল্লাহ নিজেই কাল কিয়ামতের ময়দানে করবে, মামলা।
আর আল্লাহ যদি কারোকে মামলা দেয়, অভিযোগ করে, আর বাঁচার কোনো ইখতিয়ার নাই, নিঃসন্দেহে আপনি জাহান্নাম, কেউ বাঁচাতে পারবে না।
আল্লাহ যদি কারোকে মামলা অভিযোগ করে, বাঁচার কোনো ইখতিয়ার নিঃসন্দেহে আপনি জাহান্নাম, কেউ বাঁচাতে পারবে না।
আপনি সে হোক প্রেসিডেন্টের কোনো আত্মীয় হোক, মন্ত্রীর আত্মীয় হোক, সে আপনার অত্যন্ত ঘনিষ্ঠ মানুষ, কেউ আপনাকে বাঁচাতে পারবে না আল্লাহ যদি এই জালিমদেরকে মামলা দায়ের করে।
আপনি সে হোক প্রেসিডেন্টের কোনো আত্মীয় হোক, মন্ত্রীর আত্মীয় হোক, সে আপনার ঘনিষ্ঠ মানুষ, কেউ আপনাকে বাঁচাতে পারবে না। আল্লাহ যদি এই জালিমদেরকে মামলা দায়ের করে।
এই জন্য এই আয়াত থেকে স্পষ্টভাবে আমাদেরকে শিক্ষা নেওয়া দরকার, শিক্ষা নেওয়া দরকার।
এই জন্য এই আয়াত থেকে ভাবে আমাদেরকে শিক্ষা নেওয়া দরকার, শিক্ষা নেওয়া দরকার।
যারা আমরা জুলুম করতেছি ক্ষমতার বলে হোক, আজকে আমার ক্ষমতা আছে বুঝতে হবে, চামড়া কিন্তু আস্তে আস্তে ঝুলতেছে, চামড়া টাইট হচ্ছে না, তার মানে বুঝতে হবে আমার হায়াতটা কিন্তু কমে যাচ্ছে, অনেক সামনের দিকে অগ্রসর হয়ে যাচ্ছে, আমার চেহারাটা মলিন হয়ে যাচ্ছে, তার মানে কি আমার আর বেশি দেরি নাই, সময় নাই, যে কোনো মুহূর্তে আমার ডাক এসে যেতে পারে।
যারা আমরা জুলুম করতেছি ক্ষমতার বলে হোক, আমার ক্ষমতা আছে বুঝতে হবে, চামড়া কিন্তু আস্তে আস্তে ঝুলতেছে, চামড়া টাইট হচ্ছে না, বুঝতে হবে আমার হায়াত যাচ্ছে, অনেক অগ্রসর হয়ে যাচ্ছে, মলিন হয়ে যাচ্ছে। তার মানে কি আমার আর বেশি দেরি নাই, সময় নাই, যে কোনো মুহূর্তে আমার ডাক এসে যেতে পারে।
তাহলে ক্ষমতা কি?
ক্ষমতা কি?
হয়তো আপনি তরতাজা যুবক আছেন, এই যুবক তার সারা জীবন থাকবেন না।
যুবক আছে, সারা জীবন থাকবেন না।
সব দিকে লক্ষ্য করে সামনের দিকে এগোনো দরকার।
সব দিকে লক্ষ্য করে সামনের দিকে এগোনো দরকার।
আমরা তো শুধু ওই ক্ষমতা, ওই পাওয়ার আমার লাগবে, ওই চেয়ার আমার লাগবে, ওই চেয়ার একবার পাইলে মানুষের উপরে ওই চেয়ারের বল দিয়ে, ক্ষমতা দিয়ে মানুষের উপর তো আমি জুলুম করতে পারবো।
ক্ষমতা, পাওয়ার আমার লাগবে, চেয়ার আমার লাগবে। চেয়ার একবার পাইলে মানুষের উপরে চেয়ারের বল দিয়ে, ক্ষমতা দিয়ে মানুষের উপরে আমি জুলুম করতে পারবো।
মানুষের অসহায় মানুষ তারা তো কিছু করতে পারবে না, কিন্তু ক্ষমতা তো আপনার হাতে।
মানুষের অসহায় মানুষ তারা কিছু করতে পারবে না, ক্ষমতা তো আপনার হাতে।
আর যারা অসহায় তারা কিছু করতে পারবে?
যারা অসহায় তারা কিছু করতে পারবে?
যেমন ফিলিস্তিনি মুসলমানরা তো কিছু করতে পারতেছে না, ওরকম অসহায়।
যেমন ফিলিস্তিনি মুসলমানরা কিছু করতে পারতেছে না, এরকম অসহায়।
আর আমার তো পাওয়ার আছে, ক্ষমতা আছে, সামরিক শক্তি আমার আয়ত্তে, আমি এদেরকে টর্চার করবো, জুলুম করবো, আমার ইচ্ছা মতন তাদেরকে চড়ায় নেবো, তাদের সম্পদগুলো আত্মসাৎ করবো।
আমার তো পাওয়ার আছে, সামরিক শক্তি আমার আয়ত্তে, আমি আমার ইচ্ছা মতো তাদেরকে চড়াই নেব, আত্মসাৎ করবো।
এইভাবে আপনি দুনিয়াবি কাজ সাময়িক সময়ের জন্য করতে পারবেন, কিন্তু স্থায়ীভাবে কেউ পূর্বে কেউ করেছে?
এইভাবে আপনি দুনিয়াবি কাজ সাময়িক সময়ের জন্য করতে পারবেন, কিন্তু স্থায়ীভাবে কেউ করেছে?
কেউ করতে পারে না।
কেউ করতে পারে না।
তার মানে ইতিহাস থেকে আমাদেরকে বুঝতে হবে যে ফিরাউন, নমরুদ তাদের অর্থ সম্পদ কিন্তু কম ছিল না।
ইতিহাস থেকে আমাদের বুঝতে হবে তাদের সম্পদ কিন্তু কম ছিল না।
আমি বারবারই একটা কথা বলি, তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে ফেলে দিয়েন না।
বারবারই একটা কথা বলি, তাদেরকে ফেলে দিয়ে না, সম্পদ ছিল না, ক্ষমতা ছিল না,
তাদের কোন সম্পদ ছিল না, কোন ক্ষমতা ছিল না। আল্লাহ কিন্তু বড় বড় অস্ত্র ব্যবহার করে, পারমাণবিক অ্যাটম বোমা ব্যবহার করে কিন্তু আল্লাহ তাদেরকে পৃথিবী থেকে বিচ্যুত করে নাই।
ব্যবহার করে পারমাণবিক বোমা ব্যবহার করে কিন্তু আল্লাহ তাদেরকে পৃথিবী থেকে বিচ্যুত করে নাই, সামান্য জিনিস দিয়ে তাদেরকে বিচ্যুত করেছে।
সামান্য ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস দিয়ে তাদেরকে বিচ্যুত করেছে। আব্রাহা যিনি কাবা ঘর নষ্ট করতে এসেছিল,
আব্রাহাম কাবা ঘর নষ্ট করতে এসেছিল।
এই আব্রাহারের তথ্য আপনি পাবেন সূরা ফিলের মধ্যে।
এই সূরা ফিলের মধ্যে, সূরা ফিল অনেকের মুখস্থ আছে, তাফসীর যারা পড়বেন তাফসীরের মধ্যে কাবা ঘর রক্ষার বিষয়, আব্রাহামের বিষয় স্পষ্টভাবে আপনি জানতে পারবেন।
সূরা ফিল অনেকের মুখস্থ আছে, এর তাফসীর যারা পড়বেন এর তাফসীরের মধ্যে এই কাবা ঘর রক্ষার বিষয়, আব্রাহামের বিষয় আপনি স্পষ্টভাবে আপনি জানতে পারবেন। যখন এই কাবা ঘর ধ্বংস করতে এসেছিল তখন কি ধ্বংস করতে পেরেছিল এই আবাবিল পাখি দ্বারা?
এই কাবা ঘর ধ্বংস করতে এসেছিল, ধ্বংস করতে পেরেছিল এই আবাবিল পাখি দ্বারা?
বলেন তো, এটা কিন্তু বড় সড়ো অস্ত্র, আমাদের কাছে খুবই নগণ্য মনে হচ্ছে না, কিন্তু এটা কিন্তু বড় অস্ত্রের চেয়ে বড় অস্ত্র আমি যেটা মনে করি।
বলেন তো, বড় সড়ো অস্ত্র আমাদের কাছে খুবই নগণ্য মনে হচ্ছে, কিন্তু এটা কিন্তু বড় বড় অস্ত্র, আমি যেটা মনে করি।
তাদের তো কোনো শক্তি ছিল না, পাওয়ার ছিল না, সামান্য এক ঝাঁক আবাবিল পাখি আল্লাহ তাআলা পাঠিয়ে দিলেন কাবা ঘর রক্ষা করার জন্য।
শক্তি ছিল না, পাওয়ার ছিল না, সামান্য এক ঝাঁক আবাবিল পাখি আল্লাহ তাআলা পাঠিয়ে দিলেন কাবা ঘর রক্ষা করার জন্য।
তাদের পায়ে ছিল ছোট্ট ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র পাথর, ঠোঁটের আগায় ছিল পাথর।
তাদের পায়ে ছিল ছোট্ট ছোট্ট পাথর, লাগাই ছিল পাথর, পাথর দিয়ে আব্রাহামের সব সৈন্যবাহিনী নিস্তেজ হয়ে গেল।
সে পাথর দিয়ে আব্রাহামের সব সৈন্যবাহিনী সব নিস্তেজ হয়ে গেল। কি আজীব বিষয়!
আজীব বিষয়, এই সমস্ত ইতিহাস যদি আমরা পড়ি জানি, তাহলে সামনে জুলুম অত্যাচার করতে কারো মন চাইবে?
এই সমস্ত ইতিহাস যদি আমরা পড়ি জানি, তাহলে সামনে জুলুম অত্যাচার করতে কারো মন চাইবে? আর যদি এরপরে করে, তার মধ্যে মনে করতে হবে সে তাগুতদের অন্তর্ভুক্ত, মুশরিকদের অন্তর্ভুক্ত, সে মনে হয় না হিদায়াত পাওয়ার যোগ্য, হিদায়াত পাবে।
যদি এরপরে করে তার মনে করতে হবে সে তাগুতদের অন্তর্ভুক্ত, মুশরিকদের অন্তর্ভুক্ত, সে মনে হয় না হিদায়াত পাবে।
এত কিছু জানার পরেও যারা জুলুমদেরকে, যারা নির্যাতন করে, জুলুমকারী, তাদেরকে যারা সাহায্য করবে, তারাও কিন্তু জুলুমদের অন্তর্ভুক্ত হবে।
জানার পরেও যারা জুলুমদেরকে, যারা নির্যাতন করে, জুলুমকারী, তাদেরকে যারা সাহায্য করবে তারা কিন্তু জুলুমদের অন্তর্ভুক্ত।
এই জন্য আসুন এই আয়াত থেকে আমাদের স্পষ্টভাবে শিখে নিয়ে যাওয়া দরকার, যাতে করে আমরা জুলুমদের অন্তর্ভুক্ত না হতে পারি।
এই জন্য আসুন এই আয়াত থেকে আমাদের স্পষ্টভাবে শিখে নিয়ে যাওয়া দরকার, যাতে করে আমরা জুলুমদের অন্তর্ভুক্ত না হতে।